Mayapur ইসকনের ফুড ফেস্টিভালে এগুলো কি বিক্রি হচ্ছে? রোল, মোগলাই, বিরিয়ানি, আর ইসকনের ভক্তরা এগুলো খাচ্ছে। অবাক কাণ্ড! এটি নিয়ে অনেক কৌতূহল আপনাদের মনের মধ্যে দানা বেঁধেছে। প্রতি বছরই শ্রীধাম মায়াপুর ইসকনে গৌর পূর্ণিমার আগে এরকম ফুড ফেস্টিভ্যাল হয়, আর আমরা চলে এসেছি সেখানে, যেখানে বিক্রি হচ্ছে অজস্র রকমের দেশি এবং বিদেশি খাবার। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রোল রেডি হচ্ছে। কি ভাবছেন, এটি কোনো রকম আমিষ রোল? একদমই নয়। শ্রীধাম মায়াপুর ইসকন একদম শুদ্ধ শাকাহারী ভোজন এখানে প্রোভাইড করা হয়। প্রিয় বন্ধুরা, আর এখানে যে ফুড ফেস্টিভ্যালটি প্রতি বছর গৌর পূর্ণিমা মানে রংদোলের আগে হয়ে থাকে, সেখানে দেখতে পাবেন এমন অনেক রকম প্রসাদম এখানে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু একদম পুরো নিরামিষ, মানে এখানে উইথ আউট অনিয়ন গার্লিক, মানে এতটা শুদ্ধতার সঙ্গে এখানে প্রসাদম তৈরি করা হয়। এবার আপনারা ভাবছেন মেলার মধ্যে আবার কিসের প্রসাদ? দেখুন, মেলার মধ্যে এখানে যা যা খাবার বিক্রি হয় প্রত্যেকটা খাবার ভগবানকে অফার করে তারপর আপনাদের সামনে কিন্তু এরা তুলে ধরার চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, এখানে দেখছেন বিরিয়ানি লাল কাপড়ে মোড়া। কি ভাবছেন, এখানে কোনো উল্টোপাল্টা জিনিস বিক্রি হচ্ছে? একদমই নয়, এটি ইঁচড় বিরিয়ানি বা পনির বিরিয়ানি। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে চাউমিন এবং রয়েছে ক্রিস্পি বেবিকর্ন এবং সুইটসের অনেক আইটেম আপনারা দেখতে পাবেন, এবং মিষ্টি জাতীয় অনেক খাবার, যেমন দেখা যাচ্ছে পাটিসাপটা, রসগোল্লা, পায়েস, ভেজ রোল, মোমোজ, এরকম অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। আর এই স্থানে আপনারা পেয়ে যাবেন ধোসা, পনির রোল, ভেজিটেবল, তারপর রয়েছে বিভিন্ন রকম পকোড়া, ক্রিসপি বেবিকর্ন, পনিরের টিক্কা এবং রয়েছে ভেজ মাঞ্চুরিয়ান, এমন অনেক কিছু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই নিরামিষ রান্নার যে এত সমাহার শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে যে প্রতি বছর কিন্তু হয়ে থাকে। একটা হয় 1 জানুয়ারির আগে গীতা মেলা, আর ঠিক এই গৌর পূর্ণিমার আগে হয় এই যে ফুড ফেস্টিভ্যাল। এই ফুড ফেস্টিভ্যালটি মায়াপুর ইস্কনের দুটো স্থানে হয়ে থাকে। একটি হচ্ছে গৌরাঙ্গ মার্কেট আর অপরটি হচ্ছে নিত্যানন্দ মার্কেট। আমরা এখন আছি গৌরাঙ্গ মার্কেটে। তো দেখতেই পাচ্ছেন এখানে মাতাজিরা সুন্দর একটি স্টল রয়েছে, এখানে চাউমিন রেডি হচ্ছে, ভেজ পকোড়া রয়েছে, ক্রিসপি বেবিকর্ন রয়েছে এবং অনেক কিছু রয়েছে এখানটায়। প্রিয় বন্ধুরা, এই মায়াপুর ইস্কনে কিন্তু একই ছাদের নিচে আপনারা দেশি বিদেশি অনেক রকমের খাবার যেমন পেয়ে যাবেন, তেমন দেশি বিদেশি অনেক রকম ভক্তদের সঙ্গে এখানে আপনি দেখা করতে পারবেন। প্রিয় বন্ধুরা, তাহলে আর দেরি কিসের, শ্রীধাম মায়াপুরে আসুন, ভগবানকে দর্শন করুন এবং ফুড ফেস্টিভ্যালে জয়েন করুন এবং আপনারা এখানকার খাবার টেস্ট করুন। প্রিয় বন্ধুরা, এই শ্রীধাম মায়াপুরে এই মেলাটি কতদিন চলবে? এই মেলাটি কিন্তু চলবে গৌর পূর্ণিমা পর্যন্ত। গৌর পূর্ণিমা মানে কি? গৌর পূর্ণিমা মানে দোল উৎসব, যেটি আপনারা রংদোল বলে থাকেন, যেটি শ্রীধাম মায়াপুর তথা নবদ্বীপে আমরা গৌর পূর্ণিমা বলে থাকি। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা আসুন এবং এসে এই প্রোগ্রামে জয়েন্ট করুন।
তো যাই হোক, এখনও যারা আপনারা Mayapur vlog ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। মায়াপুরের সমস্ত তথ্য কিন্তু আপনাদের কাছে সঠিক সময় মায়াপুর ভ্লগই তুলে দিতে পারে। তো দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে অনেক রকমের খাবার, যেগুলো মানে আপনারা এসে টেস্ট করতে পারেন। ভালো বা খারাপ সেটি আমি আপনাদের বলবো না, আপনারা আসুন, টেস্ট করুন, আপনাদের কেমন লাগবে বা লাগে বা লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর প্রত্যেকটা স্টলে কিন্তু ধীরে ধীরে চলে যাব। শুধু কিন্তু এখানে খাবার পাওয়া যায় এমনটা নয়, কিন্তু এখানে পাওয়া যাবে বহুত রকমের গোপী ড্রেস, ধুতি এবং বিভিন্ন স্থানের মানে সুন্দর স্পেশাল তুলসীর মালা। কেননা এখানে বৃন্দাবন থেকে অনেক স্টল এখানে আসে এবং এসে এখানে কিন্তু সুন্দর সুন্দর তুলসীর মালা এবং সুন্দর সুন্দর ড্রেস, এবং এখানে সবথেকে আকর্ষণীয় হচ্ছে এখানে রয়েছে ভগবানের অল্টার, যেটি আসছে রাজস্থান থেকে এবং আসছে উজ্জয়িনী থেকে। সেগুলোকে আপনাদের দর্শন করাবো, আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কত কিছু রয়েছে, সুইট কর্ন রয়েছে, মোমোজ রয়েছে, এখানে রয়েছে ভেজ রোল রয়েছে, স্প্রিং পটাটো রয়েছে, এছাড়াও অনেক কিছু অনেক কিছু রয়েছে, বার্গার দেখতে পাচ্ছেন, আরও অনেক কিছু আপনারা পেয়ে যাবেন, সিঙ্গারা পাবেন। এরকম মানে আপনাদের বলে শেষ করতে পারবো না যে কত রকমের খাবার এখানে আপনারা পেয়ে যাবেন। আপনারা তো ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বা কলকাতায় বিভিন্ন স্থানে আপনারা ফুড ফেস্টিভ্যালে জয়েন করেন, সেখানে গিয়ে বিভিন্ন রকম আমিষ খাবার খান, কিন্তু এরকম নিরামিষ ফুড ফেস্টিভ্যাল ভারতবর্ষের বুকে আর কোথাও কিন্তু হয় না। আমি বলছি আপনাদের, আর কোথাও হয় না। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে মকটেল, অনেক রকমের ড্রিঙ্কস এখানে আপনি পেয়ে যাবেন, সুন্দর সুন্দর কোল্ড ড্রিঙ্কস এবং অনেক রকমের মকটেল কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো এই স্থানে এসে আপনারা অবশ্যই এই জিনিসগুলো ট্রাই করবেন। এছাড়া এখানে আপনারা পিৎজা পেয়ে যেতে পারেন। আর এই স্থানেও সেম জিনিস, জিলাপি রয়েছে এখানে, মোগলাই পরোটা রয়েছে এখানে, আপনি আরও সয়া চাপ রয়েছে, এরকম অনেক কিছু, মালপোয়া দেখতে পেলাম এবং আরও অনেক কিছু এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ব্রেড পকোড়া, ব্রেড স্যান্ডউইচ, এরকম অনেক কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বারবার বিনম্র অনুরোধ, আপনারা কিন্তু আসবেন। এছাড়া এইখানে রয়েছে অনেক রকমের পেস্ট্রি, কেক, কুকিজ, অনেক কিছু পেয়ে যাবেন। তো চলুন এবার আমরা ফুচকার স্টলের দিকে যাচ্ছি। এখানে মাতাজির সুন্দর একটি ফুচকার স্টল রয়েছে, সেটি দেখতে পাচ্ছেন।
চলছে।
আপনারা আসলে অবশ্যই ট্রাই করুন। আর এই ফুচকার সঙ্গে সঙ্গে রয়েছে পাপড়ি চাট এবং অনেক রকম দই ফুচকা, চাটনি ফুচকা, এমন অনেক কিছু পেয়ে যাবেন। আর তার পাশেই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সুইট কর্ন, যেটি আমার খুবই প্রিয়। এটি হচ্ছে হেলদি এবং টেস্টি। এখানে পেয়ে যাবেন ঝালমুড়ি, ভেলপুরি এবং পাশে রয়েছে গোলা, যেটি বাচ্চাদের ভীষণ প্রিয়। অবশ্যই আপনারা আসবেন, এসে আপনারা ট্রাই করবেন, আর বিশেষ করে আপনাদের বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। আর মাঝখানের এই পার্টশনটা দেখছেন, এখানে হচ্ছে এই যে খাবার জায়গা, মানে প্রত্যেকটা স্টল থেকে নিয়ে ওই স্থানে কিন্তু বসে আপনারা কিন্তু খেতে পারেন। আর এখানে রয়েছে অনেক রকমের খাবার, যেমন রয়েছে পাপড়ি চাট, আরও রয়েছে বিভিন্ন রকম ছোলা মিক্সচার, ঝালমুড়ি, ভেলপুরি, অনেক কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এগুলো কিন্তু সম্পূর্ণ শুদ্ধ শাকাহারী এবং ভক্তদের দ্বারা এখানে কিন্তু প্রোভাইড করা হয় আপনাদের সামনে। তো চলুন এখন এই স্থান থেকে আমরা কিন্তু এখন চলে যাব যে স্থানগুলোকে রয়েছে, যে ড্রেসগুলো রয়েছে, তুলসীর মালা এবং এখানে গৌর নিতাই এবং গোপাল আপনারা অনেকেই নিতে চান, সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। সেই স্থানে যাব। দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে আরও একটি যে সুইট কর্নের স্টল, এখানে কিন্তু আপনারা নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের বলেছিলাম না সেই আকর্ষণীয় আমাদের সেই অল্টারের স্থান, এই অল্টারগুলো আপনারা দেখছেন কত সুন্দর। এই অল্টারগুলো আপনারা কিন্তু এখান থেকে এসে আপনারা চয়েস করতে পারেন এবং এসে আপনার বাড়ির জন্য, গৃহ মন্দিরের জন্য নিয়ে যেতে পারেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কত রকমের ড্রেস রয়েছে। এই ড্রেসগুলো কিন্তু শুধুমাত্র বাঙালিয়ানা নয়, এখানে রয়েছে বিদেশি বহু স্টল, বিদেশ থেকেও বহুত স্টল কিন্তু এখানে দিয়েছে। এখানে বহুত রকমের আপনারা ব্যাগ পেয়ে যাবেন, বিভিন্ন রকমের ড্রেস পেয়ে যাবেন, অনেক রকম যে জিনিসগুলো আপনারা অন্য জায়গায় পাবেন না। কেননা বলুন তো, এই একই ছাদের নিচে আপনাদের অনেক রকম কালেকশান এখানে কিন্তু বসে, যে কারণে এই গৌর পূর্ণিমার জন্য কিন্তু অনেক ভক্তরা এবং অনেক সাধারণ মানুষরা তারা কিন্তু অপেক্ষা করে থাকে যে কবে আসবে গৌর পূর্ণিমা। দেখতেই পাচ্ছেন আমাদের মায়েদের জন্য এখানে রয়েছে সুন্দর গোপী ড্রেস, যেগুলো মায়াপুর ইস্কনে খুব ফেমাস। এবং আপনারা ভাবেন যে মটকার চাদর কোথা থেকে পাবেন, এই স্থান থেকে কিন্তু মটকার চাদর। আর রাইট সাইডে দেখতে পাচ্ছেন অনেক রকমের স্যান্ডেল, যেমন রকম অনেক রকমের সেন্ট পারফিউম এখানে কিন্তু পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কত রকমের ড্রেস, কত রকমের ড্রেস প্রিয় বন্ধুরা। আর এখানে রয়েছে দেখতেই পাচ্ছেন সুন্দর ভগবানের অল্টারের পিছনে টাঙানোর মতন সুন্দর সুন্দর পর্দা এখানে আপনি কিন্তু পেয়ে যাবেন। আর এখানে দেখছেন কত রকমের তুলসীর মালা, আপনারা অনেক রকমের ডিজাইনের তুলসীর মালা হয়তো সন্ধান করে থাকেন, কিন্তু মায়াপুরে অনেক সময় পেয়ে পান না, কিন্তু এই এখন আসলে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর স্টল। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বৃন্দাবন থেকে, সুদূর বৃন্দাবন থেকেও কিন্তু এই স্থানে কিন্তু অনেক কালেকশন আসে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ছোট বড় অনেক গোপাল গৌরনিতাই এবং পেয়ে যাবেন পুজোর অনেক রকম সামগ্রী এই স্থানে পেয়ে যাবেন। আর এই স্থানে দেখতে পাচ্ছেন অনেক রকমের মিউজিকের ইনস্ট্রুমেন্ট, যেমন রয়েছে মৃদাঙ্গ এবং রয়েছে গিটার এবং আরও অনেক কিছু রয়েছে এই স্থানে আপনি পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, তাহলে দেখতেই পাচ্ছেন তো কত কিছু একই ছাদের নিচে, যেমন রয়েছে ফুড ফেস্টিভ্যাল, তেমন রয়েছে বিভিন্ন রকমের ড্রেস। আর দেখতেই পাচ্ছেন এখানে কত রকমের তুলসীর মালা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা ধারণা করতে পারছেন কত রকমের তুলসীর মালা এই স্থানে রয়েছে।
আপনারা ধারণা করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আরও একবার অনুরোধ, আপনারা আসুন, এসে জয়েন্ট করুন এবং আপনারা এই যে মেলার স্বাদ উপভোগ করুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আরও একটি স্টল, যেখানে রয়েছে ভগবানের অল্টার। আর এই অল্টারগুলো আপনাদের কিন্তু বাড়ির জন্য, আপনারা গৃহ মন্দিরের জন্য অবশ্যই নিয়ে যেতে পারেন। আর আপনার এখানে আরও অনেক ক্যাটালগ রয়েছে, সেগুলো দেখে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমাদের শ্রীধাম মায়াপুরীর একটি স্টল। এখানেও কিন্তু মালার, মানে তুলসীর মালার কত রকমের ডিজাইন আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই স্থানে আপনারা অনেকে বাচ্চাদের বুকস এবং বিভিন্ন রকমের জিনিস আপনারা ওখানে পেয়ে যাবেন। এখানে গোপী ড্রেসের অনেক রকমের সমাহার এই স্থানে কিন্তু আপনারা পেয়ে যাবেন তার পরের স্টলে। আর ঠিক এরকম পর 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 এরকম কিন্তু আরও অনেক স্টল রয়েছে, যে স্টলগুলোকে আপনারা কিন্তু ঘুরে ঘুরে কিন্তু একদিনের মধ্যে কিন্তু শেষ করতে পারবেন না। এখানে কত স্টল রয়েছে। এবার আপনারা বলতেই পারেন যে মায়াপুরে তো এই সামান্য একটু স্টল এগুলো, কিন্তু কলকাতার বুকে তো এরকম অনেক বড় বড় দোকান বসে, সেখানে আমরা যাই, আমরা হয়তো এখানে যেতে পারবো না। কিন্তু আপনারা ভাবুন তো যে সিধা মায়াপুর ইস্কনের বুকে যে এত সুন্দর একটি ফেস্টিভ্যাল, যেখানে শুধুমাত্র এই জিনিস নয় এবং রয়েছে ফুড ফেস্টিভ্যাল। ভাবুন তো যে একই জায়গায় আপনারা কত কিছু পেয়ে যাচ্ছেন। তো এই কিন্তু দুর্লভ সুযোগ, আপনারা কিন্তু হাতছাড়া করবেন না। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে সঠিক সময়ে দিতে পারে। প্রিয় বন্ধুরা, গৌর পূর্ণিমা আসছে, মায়াপুরে আসুন। আর আপনারা হয়তো রুম বুকিং সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য আমাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করছেন, কিন্তু এই মুহূর্তে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে কোনো রকম রুম অ্যাভেলেবেল নেই। মায়াপুর ইস্কনের বাইরে অনেক গেস্ট হাউস আছে, আপনারা সেখানে ট্রাই করতে পারেন। অনলাইন বুকিং এখন কেউই নিচ্ছে না, সব স্পট বুকিং হচ্ছে। তো মায়াপুরে এসে আপনাকে বুকিং করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে সুবিশাল এরিয়া নিয়ে দেখতে পাচ্ছেন গৌর পূর্ণিমা ফেস্টিভ্যাল, যেটি আপনাদের কাছে রং দোল নামে পরিচিত। প্রিয় বন্ধুরা, আপনারা আসুন, আপনাদের বাচ্চাদের ভীষণ ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। ভগবান দর্শন করুন, মেলায় অংশগ্রহণ করুন। ভালো লাগলে এখান থেকে জিনিস সংগ্রহ করবেন, ভালো না লাগলে করবেন না, আপনাদের কাছে জোর করার কোনো ইচ্ছাই নেই। তো প্রিয় বন্ধুরা, হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, হরে কৃষ্ণা।